হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
সাংবাদিক ভাই, আজকে কি রিপোর্ট হচ্ছে?
ও, আজকা রিপোর্ট তো আপনারা দিবেন আমাকে, আমি রিপোর্টগুলো করব। এই এখানে এখানে এখানে। আচ্ছা, আপনাদের এলাকার কোনো রিপোর্ট আমাকে দিতে পারবেন কি? এই এলাকায় ধান, মাছ, পুকুর, খাল, বিল, আহ আরে এখানে ধরো, এখানে ধরো, দিতে পারবেন?
না, আমাদের এলাকায় রিপোর্ট ভালোই আছে।
হ্যাঁ বলেন।
ভালোই আছে। আমার সময় নাই, আমি চলে যাচ্ছি।
আরে ভাই চলে যাচ্ছেন?
হ্যাঁ চলে যাচ্ছি, সময় নাই।
দেখছো কি কি করলা?
কি লোক রে বাবা রে, রিপোর্টও করতে দেয় না।
আচ্ছা একটু সামনে বাড়াই, দেখো একটা ভদ্রলোক দেখা যাচ্ছে ওখানে, বাসা আছে।
সামনে চলেন, সামনে চলেন। ওই যে দেখা যাচ্ছে, ওই যে, হ্যাঁ চলেন চলেন চলেন, হ্যাঁ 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 চলেন চলেন চলেন, হ্যাঁ চলেন চলেন চলেন।
হ্যাঁ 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 চলো, ওরা মনে হয় ওনার ইন্টারেস্টিস। চলো চলেন চলেন সামনে দেখি, চলো চলো চলো। হ্যাঁ দেখো তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয়?
আমার পরিচয় আপনাকে আপনি জানেন না? আমি ইন্টারন্যাশনাল অর্থাৎ অল পৃথিবী সাংবাদিকতা করি। রিপিট লেখি, রিপিট তো, জি রিপিট লেখি, রিপিট।
রিপিট রিপিট লেখেন আপনি। তো আপনার ইয়ে পেপারের নাম কি, পত্রিকার নাম কি?
আমার পত্রিকার নাই নাই পত্রিকার সাংবাদিক আমি, নাই নাই। তো একটু নিচে আসেন, আপনার সাথে যদি কথা বলি। এই এখানে এখানে, তুমি কি বুঝতে পারো না?
জি জি জি।
এখানে এখানে আমি রিপোর্ট করলাম আজকে দুটা রিপোর্ট করলাম দুটা।
কি ধরনের রিপোর্ট করলেন আপনি?
ধরেন কাতার চিনেন তো? কাতার, কাতার দেশ, একটা দেশ, সৌদি আরব, কাতার।
না না না, কাতার চিনব কি জন্য আমরা?
এখান থেকে একটা উট তার মহাজনের সঙ্গে অর্থাৎ মনিবের সঙ্গে, এখানে ধরো তো, মনিবের সঙ্গে গন্ডগোল করে বাংলাদেশে পালিয়ে এসেছে। এখানে কাতার সরকার ঘোষণা করেছে 95 টাকা পুরস্কার দিবে। এখানে ধরো 95 টাকা পুরস্কার দিবে ওই উটটাকে ফেরত দিতে পারলে। সেই সূত্রে আমি কিন্তু ইন্টারন্যাশনাল সাংবাদিক, আমি রিপোর্ট করেছি, সেই উটটা ধরা পড়েছে।
আর কি রিপোর্ট করেছে?
হ্যাঁ, সেই উটটা ধরা পড়েছে আপনার বাংলাদেশের রাজধানী ঢাকাতে, গুলিস্তানে এক দোকানে পচা খেজুর খাওয়ার সময় সেনাবাহিনী ওই উটটাকে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ,
আমার এক নাম্বার রেপেট, আমার হ্যাঁ এক নাম্বার রেপেট।
হুম, এক নম্বর রিপোর্ট।
Report report report,
হ্যাঁ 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 বলো ভাইজানকে বলো।
হ্যাঁ,
report report
হ্যাঁ, আর দুই নাম্বার রিপেট।
দুই নম্বরটা কি?
report
হ্যাঁ তুমি বলো, তুমি একটু বলো।
দুই নম্বরটা, আচ্ছা দুই নম্বরটা কি
report report.
দুই নাম্বার, ঢাকা আজিমপুর কবরস্থানে বুড়া লাশ আর ইয়ং অর্থাৎ যুবক যুবক লাশ, এই দুই লাশের মধ্যে সংঘর্ষ লাগে।
একটু শুনি। হ্যাঁ, তারপর আপনি কি করলেন ওখানে?
বৃদ্ধরা নিহত আর যুবকেরা আহত।
হ্যাঁ,
আহতদেরকে এই বগুড়া আজিমপুর কবরস্থানে দাফন করলাম, আর নিহতদেরকে
তাই না?
হসপিটালে পাঠালাম। এটা হলো আমার আজকের রিপোর্ট।
তো আপনার এরপরে কয়জন মারা গেছে,
জি, তা তো আমি এখন ওখানে এখন ওই তদন্ত।
কয়জনের ঠ্যাং ভাঙলো আর কয়জনের হাত ভাঙলো, একটু
একটা বলে দেন, একটা বলে দেন,
ও আচ্ছা আচ্ছা,
বিস্তারিত বলবেন না?
একটা বলে দেন।
ওখানে বলে দেবো 3.1, অর্থাৎ 3.5। বুঝতে পারছেন?
হ্যাঁ,
পুরাপুরি এখনো আমার কাছে রিপোর্ট আসেনি, আমি যা পেয়েছি তা রিপোর্ট করেছি। তো এখন আসলাম আপনাদের এলাকায়, দেখেন তো কোনো রিপোর্ট দিতে পারেন নাকি। বাইরের মুখে ভালো করে বলে আমি লিখে নিচ্ছিলাম, আপনার রিপোর্টটাকে আমি লিখে নিচ্ছি।
শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ বলেন, আপনি একটু বলেন।
আমি আর এখানে কি বলবো, আপনার যে রিপোর্ট, এগুলা রিপোর্ট আমি শুনে তো আমার রিপোর্ট ভুলে গেছি। আমি কি
ভাই আমি তো আসলেই রিপিটার, রিপিট করতেছি, দুটা রিপিট এই মাত্র আমার হাতে চলে এসেছে। আপনার কোনো রিপোর্ট থাকলে আমাকে দিতে পারেন, আর যদি না থাকে আমরা চলে যাচ্ছি,
তো আপনি কোথায় যাবেন এখন?
আমার ঠিকানায় আমি চলে যাব।
আপনার
আমি বাংলোতে থাকি, আমি বাংলোয় চলে যাব।
কোথাকার বাংলো?
ঢাকা আমার স্পেশাল বাংলো আছে, সেখানে আমি অবস্থান করি। সকালবেলা উঠে এই রিপিটে বাড়াই।
রিপোর্ট রিপোর্ট রিপোর্ট
হ্যাঁ রিপোর্ট বলে
তাহলে আপনি সেদিন ওই উট ঝগড়া লেগে পালাইছে সৌদি আরব থেকে।
তাহলে কি আমরা, হ্যাঁ জি জি, হ্যাঁ সৌদি আরব থেকে, কাতার থেকে, কাতার থেকে, আপনি ভুল শুনছেন, কাতার থেকে, ওনাকে ধরো, কাতার থেকে পালিয়ে এসেছে।
আচ্ছা
ফোন করলে আমি চলে আসবো, যদি কোনো রিপিট থাকে আপনার আমাকে জানাতে report.
report report
হ্যাঁ আমরা এখন,
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কি একটু জানা হলো না তো?
হ্যাঁ আমার নাম হলো গিয়া সুরত আলী।
সুরত আলী, উপসুরত।
জি জি জি, হ্যাঁ আচ্ছা, সমাপ্ত ঘটনা ঘোষণা করলাম, আমরা চলে যাই।
জি, উপসুরত আলী।
আপনি কি আমাদেরকে বিদায় দিবে?
যাই হোক, আপনি সাংঘাতিক মানুষ, আপনাকে তো আর বেশি কিছু বলার নাই।
জি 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 জি,
রিপিট থাকলে আপনাকে ডাকবো আমি।
হ্যাঁ ডাকবেন ডাকবেন,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রিপোর্ট হলে ডাকবো
report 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 লিখে নেন, লিখে।
হ্যাঁ জি ডাকবেন।
আপনাকে।
এই ছেলে চলো, ওনার ছবিটা ঠিক মতো নিচ্ছ তো?
আরেকবার, আরেকবার।
এই কোন টিভি দেখাবে এটা?
9 9 9 I TV, 9 I TV, 9 I.
এই টিভির নামটা বল। আমার পত্রিকার নামও যা, আমার চ্যানেল নামও তাই।
ও,
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আমার টিভি দেখা যাবে তো?